আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বন্ধুরা, আজ আপনাকে পরিচয় করে দিব বার্গাফ্যাট নামে একটি প্রোডাক্টের সাথে, যা সকলেই আশা করি চিনেন যারা গবাদি পশু পালন করেন। অনেক আগের একটি পরিচিত কোম্পানির একটি ফ্যাট, বাংলাদেশের প্রথম ফ্যাট বার্গা ফ্যাট। আর যারা নতুন খামার জগতে প্রবেশ করতেছেন তারা অবশ্যই ভিডিও থেকে চিনে নেবেন। এটি হলো রুমেন বাইপাস করা একটি ফ্যাট। মেনলি হলো পাম অয়েল থেকে তৈরি করা হয় ফ্যাটগুলো। ফ্যাটের কাজ হলো আপনার মোটা তাজাকরণে ব্যবহার হয়, দুধ বৃদ্ধিকরণে ব্যবহার করা হয়, প্রজনন ক্ষমতা বৃদ্ধিকরণে ব্যবহার করা হয়, ওষুধ কৃমির ওষুধ প্রদানের পর স্বাস্থ্য উন্নতির জন্য ব্যবহার হয়, খাদ্য খরচ কমাতে ব্যবহার হয়, সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। মোটা তাজাকরণের জন্য এটার ডোজ হলো পঞ্চাশ থেকে একশো গ্রাম, গাভীর জাত উন্নয়নের জন্য পঞ্চাশ থেকে একশো গ্রাম, দেশি গরুর জন্য বিশ থেকে তিরিশ গ্রাম খাওয়াতে পারেন, ছাগলের জন্য দশ থেকে বিশ গ্রাম। ফ্যাটটা আসলে ডক্টরসের এগ্রোভেট কোম্পানি লিমিটেডের বার্গা ফ্যাট। বাংলাদেশের যত ফ্যাট আছে তার মধ্যে নাম করা প্লাস সেরা four generation rumen by plus fat. অন্য কোনো ফ্যাট ফোর জেনারেশন বাইপাস করা নেই, রুমেন স্টেবল ফ্যাট, যেটি আনা হয়, ইম্পোর্ট করে আনা হয় জার্মানির একটি কোম্পানি থেকে। একমাত্র বার্গা ফ্যাট আর হলো প্রিমা ফ্যাটটাই জার্মানি থেকে আনা হয়। ডক্টরস এগ্রোভেট বাংলাদেশে মার্কেটিং করতেছে। ফ্যাটটা আসলে একটা চিনি দানার মতো একটি পদার্থ, যেটা পাম অয়েল থেকে তৈরি। ফ্যাটের কারণে গরুর শরীরে তেলের তেলের পরিমাণ বৃদ্ধি হয়, এই কারণে গরুকে মোটা তাজা দেখা যায় এবং কি তেল বৃদ্ধির কারণে গরু ফুলে থাকে সবসময়, এই কারণে গরুকে একটু স্বাস্থ্য উন্নতি দেখা যায়। আর এক কেজি ফ্যাটে সাধারণত দশ থেকে বারো কেজি তেল তৈরি করে শরীরে। এই কারণে আমরা গরু বিক্রি দুই থেকে তিন মাস আগে থেকে ফ্যাট খাওয়াতে বলি। সাধারণত একটি গরুর জন্য তিন কেজিতে ডোজ, তিন কেজি ফ্যাটে একটা গরুর জন্য বিশ থেকে তিরিশ কেজি উন্নতি করবে স্বাস্থ্যের। আসলে যারা গরু পালন করি আমরা, তারা গরুকে মোটা তাজা দেখানোর জন্য সাধারণত ফ্যাট খাওয়াই থাকি। ফ্যাটটি তো মাংস বৃদ্ধি কোনো কাজ করে না, সাধারণত তেল বৃদ্ধি করে শরীরে, তেলের কারণে গরুকে মোটা তাজা দেখা যাবে। আপনি ট্রাই করে দেখতে পারেন বার্গা ফ্যাটটি। বর্তমান বাজার মূল্য দাম বৃদ্ধি করা হয়েছে, এটা আগের দামে কিনা আছে। এটা সাধারণত বাজারে বর্তমানে সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে পাওয়া যায়। নতুনগুলা ছয়শো প্লাস বা ছয়শো টাকার মধ্যে নতুন দামের তা পাবেন। তো এইগুলা আবারও এই মাসে দাম বৃদ্ধি পেয়েছে, নতুনটার মূল্য করা হয়েছে ছয়শো আশি টাকা, একশো টাকা দাম বৃদ্ধি করা হয়েছে। বার্গা ফ্যাটটাই একমাত্র ফ্যাট যার মেয়াদ থাকে দুই থেকে তিন বছর। অন্য কোনো কোম্পানির এত মেয়াদে কোনো ফ্যাট থাকে না, সাধারণত তারা মানের উন্নয়ন করতে পারেনি, সেই কারণে মেয়াদ থাকে কম, দামও কম। আর বার্গা ফ্যাটটা শ্রেষ্ঠ ফ্যাট, সেই কারণে দামও বেশি, প্লাস হলো মেয়াদও বেশি। তাই যারা খামারি পালন করেন, গরু পালন করেন, খামারি ভাই বন্ধুরা, কোনো ফ্যাটের পরিবর্তে বার্গা ফ্যাটটি খাওয়াবেন, আমি এই রিকোয়েস্ট করবো। আশা করি আপনি রেজাল্ট পাবেন। অনেক কোম্পানির অনেক ফ্যাট আছে, তার মধ্যে বার্গা ফ্যাটটা হলো শ্রেষ্ঠ ফ্যাট।
ধন্যবাদ। আমার ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।